বুটিক কনসেপ্টের একটা দুর্দান্ত সিরিজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার পরা এই ড্রেসটা। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। আর সত্যি কথা বলতে এটা সত্যিই সুন্দর, হ্যাঁ, এর বাইরে সত্যি আর কোনো কথা আসে না। ড্রেসগুলো দেখাই, কালার অপশন রয়েছে তিনটে, তিনটে কালারই দুর্দান্ত। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর এটাতেও পাবে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবার বলে রাখি যে সাইজ কী কী পাবে। সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. ঝটপট বুকিং করবে। এই ভিডিও শেষে আমাদের চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেতে ভিডিওটা শেয়ার করতে হবে। চলো ড্রেসগুলো দেখাতে থাকি। ফার্স্ট কালার একটা তো আমি পরেই আছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আজকের সিরিজের ফার্স্ট কালার। অপূর্ব সুন্দর এই হচ্ছে কালারটা। এটা স্কাই ব্লু নাকি সি গ্রিন, যাই হোক দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এই আছে পিসটা, ভীষণ সুন্দর। একটু ক্লোজ করে আমি তোমাদের দেখাবো। এই যে মেটেরিয়ালটা রয়েছে না, এটা তো কটনের ওপর যাচ্ছে, কিন্তু দেখো একটা কাঁথা ওয়ার্ক রয়েছে। এই যে ডট দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটা কাঁথা স্টিচ করা, ঠিক আছে? পুরো বডিটাতে কিন্তু এরকম ওয়ার্ক রয়েছে। আচ্ছা, এই আসছে পকেটটা, যেটা প্রত্যেকটা ড্রেসে রয়েছে, খুব সুন্দর। এটা কিন্তু বেশ বড় সড়ো পকেট, মানে আমার পুরো হাতটা কিন্তু এর ভেতর ঢুকে যাচ্ছে। বুঝতে পারছো কতটা আর কি ইউজফুল এই পকেটটা। এই আসছে জিনিসটা, এখানে বোতাম দেওয়া রয়েছে, যেটা কিনা কলারের পর থেকে এরকম তিনটে বোতাম, যেটা আমার ড্রেসটাতেও আছে। আর কলারটা হচ্ছে ঠিক এইরকম, যেটা আমি পরে আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ফিটিংসটা ঠিক কীরকম আসবে। হাতটা যাচ্ছে এরকম, এটাও আমি আমারটাই দেখতে বলবো, তাহলে বুঝতে পারবে প্রপারলি। এই আসছে হাতটা, গ্লাস স্লিপসে যাচ্ছে। আর একটা না ফিতে দেওয়া আছে, যেটা দিয়ে তোমরা পিছন দিকে ওটাকে অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবে। দারুণ সুন্দর একটা ওয়ান পিস রয়েছে, দেখে নাও। এটা তোমরা ওয়ান পিস হিসেবেও ক্যারি করতে পারো। খুবই খুবই প্রিটি দেখতে। এটার প্রাইস আছে সেভেন এইটটি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে সিক্স টোয়েন্টি ফোরে, ছশো চব্বিশ টাকাতে। পরবর্তী কালারটা যাই, পরবর্তী কালারটা রয়েছে পিচ কালারের, ফাটাফাটি দেখতে পিচ কালার এবং রেড কালার দিয়ে কিন্তু জিনিসটা রেডি করা, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে কলার পার্টটা, যেটা অপূর্ব দেখতে। আচ্ছা, বোতামগুলো কিন্তু খোলা যাবে না, এটা পুরোটাই শো পারপাস রয়েছে। এই যাচ্ছে পিসটা, হাতটা কিন্তু এরকম রেড কালারের বর্ডার দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু একটা পকেট রয়েছে, পকেটটা দেখো খুব সুন্দর, এই আসছে পকেটটা। এটারও প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন এইটটি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে বুক করতে হবে। এই যাচ্ছে পিসটা, এটাও কিন্তু কাঁথা ওয়ার্কের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে সেভেন এইটটি। পরবর্তী দেখাবো, এটা হলো তোমার আগে যেটা দেখালাম ওটা ছিল এই সি গ্রিন কালার বা স্কাই ব্লু কালারের ওপরে হোয়াইটের একটা কলার এবং বর্ডারগুলো, আর এটা হচ্ছে ব্ল্যাকের কলার এবং বর্ডার, দুটোই খুব সুন্দর। তোমাদের যা ভালো লাগবে যেটা সে সেটা অর্ডার করে নিও। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু পিসটা, এটাও খুব সুন্দর দেখতে। এখানে ফিতে রয়েছে, যেটা তোমার সামনেও বাঁধতে পারবে, পিছনেও বাঁধতে পারবে। পকেট রয়েছে এটাতেও, এটারও প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন এইটটি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সিক্স টোয়েন্টি ফোরে পেয়ে যাবে। এবার দেখাবো লাস্ট আমার ড্রেসটা, এইটাও কিন্তু ফাটাফাটি দেখতে, আমি অলরেডি পরে আছি একটা, আর এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখতে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন এইটটি, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এই ধরনের ড্রেস পরে তোমরা সামার বলো কি উইন্টার বলো, যে কোনো টাইমে তোমরা ক্যারি করতে পারবে। সামারে তোমরা জাস্ট এভাবেই ক্যারি করে নেবে, আর উইন্টারের উপরে একটা জ্যাকেট পরে নেবে, ফাটাফাটি লুক দেবে। হ্যাঁ, প্রাইস কিন্তু সেভেন এইটটি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে অবশ্যই বুক করতে হবে। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন, যদি চাও কোনা থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই এই ভিডিও শেষে দেওয়া চারটে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। Thank you.